বলো, তোমার বাবার নাম কি? রকি রাকিব হাসান। আর মায়ের নাম কি তুমি বলো? মার্জি পিঙ্কি, মার্জি পিঙ্কি। আর তোমার নাম কি?
আমার আমার আমি রসি।
কি?
আমি রসি।
রথি তো পি, তুমি কি?
আমি আমি সফা।
তুমি তফা। আর তোমার দাদা ভাইয়ের নাম কি? এই, তোমার দাদা ভাইয়ের নাম কি বলো? দাদা ভাইয়ের নাম কি? না বললে কিন্তু দেখাবো না। বলো, বলো, দাদা ভাইয়ের নাম কি? দীপু। আর দাদুমণি? মাঝে পিঙ্কি তো আম্মুনি। দাদু দাদুনির নাম কি বলো? বলো, নাহলে কিন্তু কার্টুন দেখাবো না। বলো কি বলো, মনে নাই? তাহলে তোমার পিন নাম কি? পিন নাম কি? রথি। আর মামার নাম কি? জয়। মামার নাম জয়।